নমস্কার, কেমন আছেন সবাই? gharkanya-র একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ রবিবার, ঘড়িতে এখন বাজছে সকাল নটা পঞ্চাশ। সকাল সকাল রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর আমার প্রতিদিনের দর্শক বন্ধু যারা রয়েছেন তারা তো সকলেই জানেন আমাদের খুব তাড়াতাড়ি রান্নাবান্না সকাল সকালে শুরু হয়ে যায়। তো রান্নাবান্না শুরুও হয়ে গেছে প্রায় শেষের দিকে। এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর সমস্ত পদই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে চিংড়ি সর্ষে পোস্ত। তাহলে আজকের দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। সকালের অনেক কিছুই কাজকর্ম হয়ে গেছে, এখন স্নান সেরে নিয়েছি। আর এখানে যে ফুলগুলো ফুটেছে এর মধ্যে থেকে দু একটা ফুল তুলে নেব। আর ছাতের মধ্যে যে ফুল আছে সেই ফুলগুলো তো তুলে নিয়ে আসি, সেটা তো আপনারা অনেকেই জানেন। এখন এই ফুলগুলো তুলে নিচ্ছি ঠাকুর প্রণাম করার জন্য। আর সন্ধ্যার সময় এই ফুলগুলো ফোটে তো, আর চারিদিক সুবাসিত করে রেখে দেয়। আর ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে। এখন চলে এসেছি ছাতে। স্নান হয়ে গেছে, চুলটাও ভিজে রয়েছে, সেজন্য রোদ্দুরে বসে থাকবো। আর এই যে কিছু আমলকি আছে, আমলকিগুলো এখন জলের মধ্যে ধুয়ে কেটে নেব। জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি আর একটু পরিষ্কার করে রগড়ে ময়লাগুলোকে তুলে নেব। আমলকির গায়ে অনেক ময়লা লেগে থাকে, তো সেগুলোকে একটু পরিষ্কার করে তুলে নেব। আর এখন এই যে ছাদে রোদ্দুরে বসে রয়েছি, জামা কাপড় মেলে দিয়েছি, তো রোদ্দুরে বসে এ থাকাও হবে। আর ঠান্ডার সময় রোদ্দুরে ছাদের মধ্যে থাকলে বেশ থাকতে তো বেশ ভালোই লাগে। আর এই ঠান্ডার সময় দুপুরের দিকে ঘুম টুম সেভাবে কিছু হয় না, যদিও গ্রীষ্মকালেও দুপুরের সময় আমি ঘুমাই না, কেন আমার এটা বদ অভ্যাস বা অভ্যাস যেটাই যে বলবেন, আমি দুপুরে ঘুমাই না। তো এখন এই যে আমলকিগুলো কাটতে বসে পড়েছি, আর কিছুক্ষণ পর যাব দুপুরের খাবার খেতে নিচে। তো আমি আর শাশুড়ি মা কিন্তু ছাদে দুপুরের সময়টা কথা বলে কিন্তু বেশ প্রতিদিন সময়টা কেটে যায় আমাদের।
এই আমলকিগুলো বেশ কয়েকদিন হলো আনা রয়েছে, কিন্তু আমলকিগুলো না আর কাটা হচ্ছিল না সময় করে। তো এখন আজকে বসে পড়েছি যে এগুলো না কাটলেই নয়। আর আগের দিনের কিছু আমলকি আমি কেটে রেখে দিয়েছিলাম, মানে কয়েকদিন আগে, তো সেই আমলকিগুলো এখন প্রায় শুকিয়ে গেছে, অন্য একটা পাত্রের মধ্যে রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিয়েছি। আর এখন এই আজকে যে কাঁচা আমলকিগুলো আছে এগুলো একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে রেখে দিচ্ছি। আর গত বছর আমলকিগুলো কেটে, মানে প্রত্যেক বছরই কী হয় আমলকিগুলো কাটি তো আর নুন দিয়ে রেখে দিই, স্বাদ ভালো হবে সেজন্য। কিন্তু গত বছর কী হয়েছিল, বর্ষা তো প্রচুরই হয়েছিল গত বছর, প্রতিদিনই প্রায় বৃষ্টি বৃষ্টি, তার মধ্যে গরমও তো প্রচুর ছিল। তো গত বছর আমলকিগুলো কী ছিল একটু যেন নরম হয়ে গেছিলো, তখন আর লাস্টের দিকের কিছু আমলকি না নষ্ট হয়েছিল। তো এবছর ভেবেছি যেগুলো এখন মানে এই দু তিন মাসের মধ্যে যেগুলো খাওয়া হয়ে যাবে সেই আমলকিগুলোই নুন দেবো, আর বাকি সমস্ত আমলকিগুলো না নুন না দিয়েই আমি কেটে ছাদে শুকুতে দেবো, রোদ্দুরে দেবো। তার কারণ হচ্ছে ওই যে একটু জলো জলো হয়ে যায় তো বর্ষার সময়, তো সেই কারণে। আর বেশ কিছুটা আমলকি আমি আলাদা করে রেখে দেব, যেটা হচ্ছে আমার চুলে দেওয়ার জন্য। তো আমি আমলকি ভিজিয়ে চুলের মধ্যে দিয়ে থাকি। আর এখন তো কাঁচা আমলকি, কাঁচা আমলকি খাওয়া তো খুবই ভালো, সেটা তো আমরা সকলেই প্রায় জানি কম বেশি, আমাদের শরীর স্বাস্থ্যের জন্য এবং চুলের জন্যও তো খুবই ভালো। তো সব সময় আমলকি তো পাওয়া যাবে না, সেই কারণেই তো আমরা এটাকে শুকিয়ে সংরক্ষণ করে রেখে দিই, তাই না? আমলকিতে ভিটামিন সি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অ্যামোনিয়া অ্যাসিড থাকে। আমলকি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হৃদযন্ত্র মস্তিষ্কের শক্তি বাড়ায়, কনস্টিপেশন কম করে। আচ্ছা, চুলের জন্যও চুলের স্বাস্থ্য ভালো রাখে, হজম শক্তি বাড়ায়, কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ রাখে, সর্দি কাশি কমে যায়, ডায়াবেটিক বা হাঁপানিও কমে যায় আমলকি খেলে। আমলকি খেলে রক্ত পরিশোধ হয়। তো এত গুণাগুণ আছে, তাহলে আমলকি তো আমাদের প্রত্যেকের খাওয়া উচিত, তাই না? দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এখন একটা ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে রেডি হয়ে নিয়েছি। সপ্তাহখানিকের জন্য বেরিয়ে পড়েছি। আর কোথায় চলেছি গিয়ে আপনাদেরকে বলছি সেই জায়গায়।
আর খুব বিশেষ জামা কাপড় কিছু লাগবে না, তার কারণ ওখানেও তো বেশ কিছু জামা কাপড় থাকে, সেই জন্য এই ছোটো ব্যাগটা নিয়েছি। এর মধ্যেই অল্প দুটো চারটে জামা কাপড় নিয়েছি। চলে এসেছি আমার গন্তব্যস্থলে। কোথায় বুঝতে পেরেছেন? আমার বাবার বাড়ি পৌঁছে গেছি। যেহেতু এখন ঠান্ডার সময়, সেজন্য একটু বেলা থাকতে থাকতেই বেরিয়ে পড়েছি। এই যে মা পাটিসাপটা করছে, জলখাবারে পাটিসাপটা আর হচ্ছে রসগোল্লা, এসেই এগুলো খেয়ে নিলাম। আর তারপরে সন্ধ্যের সময় বাঁধাকপির পকোড়া তৈরি করে নিচ্ছি। আর এটা আমিই তৈরি করছি, মা সন্ধ্যা দেবে। আর বেটুর তো খুবই পছন্দের বাঁধাকপির পকোড়া, সেজন্য মা বলল সে বাঁধাকপির পকোড়াটা করবো আজকে। আমি বললাম যে আমিই করে দিচ্ছি, দাও। তো এখন বাঁধাকপির পকোড়াটা ভাজতে শুরু করে দিয়েছি। লঙ্কার পরিমাণ একটু কম হয়েছে, সেজন্য আরও দুটো লঙ্কা এর মধ্যে মিশিয়ে নিলাম। আর বাকি সমস্ত পকোড়াগুলো এইরকমভাবে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। আর মা সবাইকে মুড়ি পরিবেশন করে দিচ্ছে। মুড়ি, বাঁধাকপির গরম গরম পকোড়া আর রয়েছে মালাই চমচম। এই দিয়েই সন্ধ্যের টিফিনটা করে নিচ্ছি। তারপর মুড়ি টুড়ি সবার খাওয়া হয়ে গেলে করে নেওয়া হবে কফি। মুড়ি খাওয়া হয়ে যাওয়ার পর এখন তৈরি হয়ে গেছে কফি। আর এই ঠান্ডার সময় গরম গরম পানীয় পেলে তো বেশ ভালোই লাগে, চা বা কফি যাই হোক। তো এখন গরম গরম পরিবেশন করে দেওয়া হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বেশ ঠান্ডা হয়ে যায়। এতটা বেশ ভালোই ঠান্ডা পড়েছে তো সেই জন্য। তো দিদি তৈরি করেছে কফিটা, আর এখন সবাইকে এভাবে দিয়ে দিচ্ছে, আর আমি গিয়ে সবাইকে পরিবেশন করে দেব। আর ঠান্ডার সময় কিন্তু কফিটা খেতে আমার বেশি ভালো লাগে, গ্রীষ্মকালে কিন্তু অতও ভালো লাগে না। তো কফি নিয়ে চলে এসেছি, সবাইকে একে একে পরিবেশন করে দিচ্ছি।
একে একে সবাইকে কফিটা পরিবেশন করা হয়ে গেছে। আর এখানে রয়েছে বেটু আর রয়েছে সম্প্রীতি। আর কফির সাথে নিয়ে নিয়েছি এই বিস্কুটটা। এটা কিন্তু আমার খুব পছন্দের। আর শুধু একা আমার পছন্দের বিস্কুট না, কফির সঙ্গে এই বিস্কুটটা আমাদের পরিবারের অনেকেই পছন্দ করে থাকেন। তো এখন কফিটা খেয়ে নিই, তারপর রাত্রির রান্নাবান্না তো আছে। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।